আজকে কি বোনাস দিবে?
বোনাস দিবে, সাথে গিফটও দিবে, গিফট।
এইচআর ডিপার্টমেন্টের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। উপস্থিত আছেন আমাদের এইচ এফ ফুড সার্ভিসের প্রাণ, এইচ এফ ফুড সার্ভিসের টিম মেম্বারগণ।
আমাদের উদ্দেশ্য ছিল এই হ্যাপিনেসটা তৈরি করা, মানুষের আস্থাটা অর্জন করা। নিজের পরিবারের যেমন দায়িত্ব নিচ্ছেন, এইচ এফ ফুড একটা পরিবার, যে এখানে অনেক পরিবার ডিপেন্ডেন্ট।
ঈদের বোনাসটা তো আর আমাদের দেওয়া না, ঈদের বোনাসটা না আপনাদের, কারণ এটা আপনাদের প্রাপ্য। আপনাদের শুধু দায়িত্ব ছিল আমাদের আপনাদেরকে বোঝাই দেওয়া। সবাইকে ঈদের শুভেচ্ছা এবং সবাই সুস্থভাবে যান। আবারও দেখা হবে, আমরা আবারও সবাই আমরা একসাথে কাজ করব। আর অবশ্যই এই ঈদের ভিতরে আমরা একে অপরকে অ্যাটলিস্ট হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে একটু খোঁজ খবর নিব।
ঈদে যেহেতু বাড়ি যাচ্ছেন, তাড়াতাড়ি গেলেই সুষ্ঠুভাবে মানে ঈদ করতে পারবেন এমন না, সুস্থভাবে গেলেই সুন্দরভাবে ঈদ করতে পারবেন। তো যে যেভাবে ঈদ করছেন সুস্থ সুন্দরভাবে ঈদ করেন, এই দোয়া রাখলো। আর সবাইকে আবারও অগ্রিম ঈদ মোবারক।
আর বাসায় যেও পরিবার নিয়ে আমরা সবাই খুব সেফলি চলাফেরা করব।
ইনশাল্লাহ আমরা ঈদের পরে আবার এই যে অ্যাক্টিভিটি নিয়ে কাজগুলো করেছি, আসার পরে সেই অ্যাক্টিভিটিগুলোই রাখবো।
দিছেন ঈদ বোনাস দিছেন? দেননি? না, হাসলে ঈদ বোনাস দিবে, আপনারা হাসলে আপনার আপনার স্যার ঈদ বোনাস দিবে।
তো সবাই ভালো খান, সুস্থ থাকুন, এইচ এফ ফুড সার্ভিসের সাথে থাকুন। ঈদ মোবারক।